সিম্ফনি লাভারদের জন্য আবারও সুখবর, তারা কিন্তু মার্কেটে আবারও একটা বাটন ফোন নিয়ে এসেছে, আর তাও এল সিরিজের। আর আমরা সবাই কম বেশি জানি সিম্ফনি কোম্পানির এল সিরিজের ফোনগুলি সবচেয়ে হাই কোয়ালিটির হয়ে থাকে এবং প্রাইস বেশি হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আরও নতুন একটা ফোন সিম্ফনি L256 256 এর মডেল নামকরণ করা হয়েছে। তাছাড়া এই ফোনটিতে কিন্তু বিশেষত্ব থাকছে টাইপ সি চার্জিং পোর্ট, এবং এই ফোনটিতে কি কি ফিচার্স থাকছে আমাদের জন্য নতুন করে 2025 সালে আমাদেরকে সন্তুষ্ট করতে পারবে কিনা সিম্ফনি, এই সমস্ত বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হবে। আলোচনা করা হবে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে, আলোচনা করা হবে নেটওয়ার্ক কেমন হবে, প্রাইস কেমন হবে এবং এই ফোনটিতে কি কি সমস্যার সম্মুখীন হতে হতে পারে, এই সমস্ত বিষয়ে কিন্তু বিস্তারিত একদম A to Z এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। অলরেডি কিন্তু আমি ফোনটি আনবক্স করে নিয়েছি, একদম সেই কাঙ্ক্ষিত পেন্টিং ডিজাইনের ফোন। হ্যাঁ, সিম্ফনির এই বেশিরভাগই কিন্তু এল সিরিজের পেন্টিং ডিজাইন থাকে ফোনটি, এ কারণে কিন্তু ভাই দেখতে বেশ সুন্দর লাগে। আবার এই ধরনের ফোনের একটু প্রবলেমও আছে, বিশেষ করে ক্রাশটা একটু বেশি পড়ার চান্স থাকে। যাই হোক, এই ফোনটি কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের হবে এবং এই ফোনটি দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন। আমার হাতে অলরেডি একটা দেখতে পাচ্ছেন, আর একটা ব্ল্যাক কালারের এই ফোনটি পাবেন। ফোনটির একদম উপরে সেই বড় বড় মধ্যে বিশাল সাইজের একটা টর্চ থাকছে, টর্চটা অবশ্যই জ্বালিয়ে দেখাবো। ডান কিংবা বাম পিসে কিন্তু আর কোনো অপশন এই ফোনটিতে থাকবে না। তবে একদম নিচ বরাবর গেলে কিন্তু ফোনটিতে টাইপ সি চার্জিং পোর্ট থাকবে। হ্যাঁ, টাইপ সি চার্জিং পোর্ট। এ বিষয়েও কিন্তু বিস্তারিত আলোচনা করব যে আপনি ব্যাটারি চার্জ কতটা এই ফোনটিতে পাবেন। ফোনটিতে 3.5 mm headphone Jack থাকবে, পাশে কিন্তু ফোনটির একটা মাইক্রোফোন থাকবে। ফোনটির বক্স কন্টেন্ট যদি আমরা এক নজর দেখি, এখানে কিন্তু একটা ব্যাটারি থাকবে। ব্যাটারির এম্পিয়ারটা নিয়ে আলোচনা করব, তার আগে দেখে নিতে চাচ্ছি যে টাইপ সি একটা চার্জার থাকছে। চার্জারের কোয়ালিটিটা মোটামুটি বেশ সুন্দর ছিল এবং একটা ওয়ারেন্টি কার্ড থাকবে ফোনটির সাথে। ফোনটি দুইটা কালার ভেরিয়েন্টের মার্কেটে পাবেন এবং এই ফোনটির প্রাইস করা হয়েছে 1550 টাকা। হ্যাঁ, এই সমস্ত সিরিজের ফোনগুলো কিন্তু 1700-1800 টাকা হয়ে থাকে, 1550 টাকা করা হয়েছে এই ফোনটি। সাথে থাকবে এই ফোনটির 2500 মিলি এম্পিয়ারের একটা বড় বড় মতোই সেই পাওয়ার ব্যাংক সাইজের ব্যাটারি। আর সিম্ফনির যে ব্যাটারি, এগুলো যে একদম পারফেক্ট এবং একুরেট হয়ে থাকে এটা আমরা কম বেশি সবাই জানি। আর তাই অনায়াসেই এই ফোনটি দিয়ে কিন্তু আপনি সপ্তাহ পার করতেই পারেন। সেক্ষেত্রে আপনার ব্যবহারের উপর নির্ভর করবে। যদি আপনি মিউজিক শোনেন সেক্ষেত্রে কম যাবে, শুধু কল আসলো এবং গেল সেক্ষেত্রে একদম অনেক ব্যাটারি চার্জ এবং ব্যাকআপ পাবেন। এটা কিন্তু একদম পারফেক্ট 2500 মিলি এম্পিয়ার থাকছে।
ফোনটি প্রথমে আমি ওপেন করে নেব। মূল ফিচার্সে যাওয়ার আগে বলে দিচ্ছি, আপনি কি আমার চ্যানেল নতুন, তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। তাহলে আর দেরি কেন? আর হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে লিনেক্স LX 4G ফোনটি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই এখনই অর্ডার করে ফেলুন, কারণ স্টক সীমিত। এই ফোনটি আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 300 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পেয়ে দেখে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু নেটওয়ার্ক অ্যান্টিনা, আর নেটওয়ার্ক অ্যান্টিনা কিন্তু বেশ স্ট্রং করে আটকানো আছে, আমরা দেখতে পাচ্ছি। এ বিষয়ে কথা বলবো, একটু ধৈর্য ধরতে হবে। ফোনটিতে একটা SD card use করতে পারবেন, তবে সেক্ষেত্রে এখানে 16 জিবি সাপোর্ট থাকবে। এটা কোনো কথা, 32 জিবি তো আশা করাই যায়। এবং এই ফোনটিতে কিন্তু দুইটা বড় সাইজের সিম ইউজ করতে পারবেন এবং ছোটটাও করতে পারবেন, বসিয়ে নিতে হবে। একটু উপরে উঠলেই লাউড স্পিকার থাকবে, এ বিষয়ে কথা বলবো। থাকবে 0.08 এমপির একটা ক্যামেরা। তবে এই ফোনটির যে বডিটা, এটা কিন্তু মোটামুটি বেশ স্ট্রং। আর এই ধরনের বডির ফোনগুলো হাত থেকে পড়ে গেলেও ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। তবে সিম্ফনি ফোনের বেশিরভাগই দেখা যায় রেয়ার প্যানেলটা ফেটে যায়, আর তখন এই সমস্ত প্যানেল বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় না। অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন এবং আস্তে প্যানেলটা খুলবেন, আস্তে লাগাবেন এবং হাত থেকে যতটা পারেন কম নিচে ফেলবেন। কথায় কথায় কিন্তু ফোনটি আমি ওপেন করে নিয়েছি, আর এখানে অলরেডি কিন্তু সিম্ফনি ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি ওপেন হলো। ফোনটিতে থাকছে একদম কালারফুল 2.8 ইঞ্চ বিশাল সাইজের একটা ডিসপ্লে। আর ডিসপ্লের যে ব্রাইটনেসটা, এটা তো অলরেডি দেখতেই পাচ্ছেন যে কতটা ক্লিয়ার ছিল। মোটামুটি এই ফোনটি দিয়ে কিন্তু আপনি রোদের ভিতরেও একদম স্পষ্ট ক্লিয়ার দেখতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। অনেক ফোন আছে রোদের ভিতরে কিন্তু দেখতে কষ্ট হয়, নিরিবিলি এভাবে কিন্তু ফোন টিপতে হয়। এই ফোনটির ক্ষেত্রে কিন্তু এরকম কোনো সমস্যা আশা করি আপনাকে পড়তে হচ্ছে না। এবং এই ফোনটির যে কিপ্যাডগুলো, এই কিপ্যাডগুলো বেশ কিছু নতুনত্ব করা হয়েছে। অলরেডি খেয়াল করতেছেন কিনা জানি না, দেখতেই পাচ্ছেন কিপ্যাডে কিন্তু নতুনত্ব কিছু একটা আছে। এবং এই কিপ্যাডটা মোটামুটি অক্ষরের সাইজটা বেশ, এবং এই ফোনটির যে ভাইব্রেশন, এটা কিন্তু বেশ জোরালো একটা ভাইব্রেশন। এটা কিন্তু মোটামুটি সিম্ফনি কোম্পানির এই ফোনটি আসলেই মারাত্মক ছিল। তাছাড়া এই ফোনটির যে অক্ষরের সাইজ, হ্যাঁ অক্ষরের সাইজটাও বেশ বড়। আমাদের বাসায় আব্বু আম্মু যারা একটু চোখে কম দেখে, মোট কথা তাদের ইউজ করতে কিন্তু বেশ হেল্পফুল হতে পারে এই কিপ্যাডের অক্ষরটা বড় হওয়ার কারণে। তাছাড়া ফোনটির জয়স্টিকটার ভিতরে স্টিল ফ্রেম দেওয়া আছে এবং এই কারণেই কিন্তু মোটামুটি প্রতিটা ক্লিকে সুন্দরভাবে কাজ করতেছে এই ফোনটি। মোটামুটি এই জিনিসটাও কিন্তু বেশ সুন্দর। তাছাড়া ফোনটির টর্চ লাইটটাও মোটামুটি বেশ জোরালো আলো পাবেন, মোটামুটি রাতের অন্ধকারে সুন্দরভাবেই চলা যাবে। যেহেতু সামনেই বর্ষাকাল, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটি আপনার হাতে থাকলে এক্সট্রা টর্চের প্রয়োজন হচ্ছে না। বরাবরের মতো বলে নিতে চাই যে এই ফোনটির যে সাইজগুলো, এল সিরিজের সাইজটা মোটামুটি বেশ কিছুটা বড় হয়ে থাকে, তবে এই ফোনটি কিন্তু একদম লিমিটের ভিতরে ছিল, খুব সুন্দরভাবেই কিন্তু ধরা যায়, ক্যারি করা যায়, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হয় না, সচরাচর আপনি বের করতে পারবেন।
ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আছে আমরা এক নজরে দেখব। প্রথমে দেখতে পাচ্ছি যে এখানে 300 মেসেজ ক্যাপাসিটি থাকছে এই ফোনটিতে। তাছাড়া miss call, dial call, receive call এগুলো কিন্তু আপনি এক ক্লিকেই পাচ্ছেন। ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি যদি আমরা একটু দেখি, এখানে কিন্তু 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে এই ফোনটিতে। ইমেজ ভিউয়ার আলাদাই অপশন দেওয়া আছে ফোনটিতে। ফোনটিতে মাল্টিমিডিয়া, অডিও, ভিডিও প্লেয়ার, এ সমস্ত সাউন্ড রেকর্ডার, তাছাড়া 0.08 এমবির একটা ক্যামেরাও আছে ফোনটিতে, যেটা আপনাকে ইউজ করতে হলে অবশ্যই এইচডি কার্ড ইউজ করতে হবে। ফোনটিতে গেমস থাকবে একটা, এই গেমসটা কিন্তু আপনি তিনবার করে আপনাকে ফ্রিতে খেলতে দিবে, আর তারপরে কিন্তু কিনে খেলতে হবে সেই কাঙ্ক্ষিত সাপ খেলা, যেটা আমরা সচরাচর নোকিয়া ফোনের জন্য বিখ্যাত জানি। এবং এই ফোনটির ভিতরে সেটিংসে ঢুকলে কিন্তু এখানে কল দেখতে পাচ্ছি, আর সেখানে অ্যাডভান্স সেটিংস অবশ্যই অটো কল রেকর্ড অপশনটা কিন্তু এখানেই পাচ্ছেন। আর শুধুমাত্র অন করে দিলে কিন্তু অল কলগুলো আপনি চাইলেই রেকর্ড করতে পারবেন। তাছাড়া ফোনটিতে ব্ল্যাক লিস্ট থাকবে, তবে হোয়াইট লিস্ট থাকছে না। অটো রিডায়াল এবং call time remember, reject by SMS, vibration on call contact, এই অপশনটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর, যাদের প্রয়োজন তারা কিন্তু ইউজ করতে পারেন। তাছাড়া অ্যান্সার মুড থাকবে ফোনটিতে। ফোনটিতে কিন্তু আরও টাইম অ্যান্ড ডেট থাকবে এবং এই ফোনটি কিন্তু আপনি বাংলাতেও ইউজ করতে পারবেন। অক্ষরের ফন্ট ছোট বড় করে নিতে পারবেন, ডেডিকেটেড কির মতো অপশনও থাকছে। এছাড়া ফোনটিতে সিম কার্ড যে অপশন থাকছে সেখানে কিন্তু ফ্লাইট মুড থাকছে, আপনি চাইলে ফোনটি ফ্লাইট মুডও করে রাখতে পারবেন। ডিসপ্লের যে ব্রাইটনেস এটা কিন্তু আপনি এখান থেকে আরও বাড়িয়ে নিতে পারেন, আরও কমিয়েও নিতে পারেন। তাছাড়া শো অ্যান্ড ডেট টাইম এখানেই থাকছে, দুইটা ওয়ালপেপার থাকছে, নিজস্ব ওয়ালপেপারও সেট করে নিতে পারবেন। ফোনটি সিকিউরিটি লক করে রাখতে পারবেন, রিসেট দেওয়ার প্রয়োজন হলে একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। এছাড়া ফোনটিতে ফাইল ম্যানেজার দেখতে পাচ্ছি, FM radio থাকছে। হ্যাঁ, মোটামুটি বেশ উচ্চ সাউন্ড পাবেন ফোনটি। অনেকেই টেনশনে পড়তে পারেন যে এ ধরনের ফোনে তো সাউন্ড মিডিয়াম হয় না, এই ফোনটিতে কিন্তু মোটামুটি বেশ উচ্চ সাউন্ড পাবেন, মোটামুটি খুব সুন্দরই সাউন্ড থাকছে। তাছাড়া 5টা অ্যালার্ম সেট করার সুবিধা থাকছে। আর বরাবরের মতো এই ফোনটির সাউন্ডও আমি রিংটোনটা একটু চেক করবো যে এই ফোনটির সাউন্ডের পাওয়ার কত ছিল। ফোনটিতে কিন্তু 5টা রিংটোন থাকবে এবং নিজস্ব রিংটোনও কিন্তু এখান থেকে আপনি এইচডি কার্ড থেকে ইউজ করতে পারবেন এই ফোনটি দিয়ে। এই ছিল মোটামুটি ফোনটির বিস্তারিত আলোচনা। তাছাড়া এক্সট্রা বেশ কিছু অপশন আছে, যেমন টুলস আছে, ক্যালেন্ডার আছে এবং ইন্টারনেট ব্রাউজ করার মতো সুবিধা আছে। অবশ্য ফেসবুক, ইউটিউব টিউটিউব চালাতে পারবেন না এই ফোনটি দিয়ে। মোটামুটি সব কিছুই তো পারফেক্ট ছিল। এখন কথা হচ্ছে মূল আকর্ষণ এই ফোনটির কলের যে সাউন্ড সেটি কেমন ছিল। হ্যাঁ, এই ফোনটির কলের সাউন্ডে কোনো প্রবলেম নাই, একেবারে খুব সুন্দরভাবে আপনি কথা বলতে পারবেন। তবে বরাবরের মতো এই ফোনটিরও একই রোগ দেখা যাচ্ছে, সাউন্ড লাউডে চলে আসে আর স্পষ্ট চলে আসে। কিছু ফোনের কম আসে, কিন্তু এই ফোনটির সাউন্ড কিন্তু একদম স্পষ্ট লাউডে চলে আসে। এই সমস্যাটা আপনাকে মেনে নিতেই হচ্ছে। তবে নেটওয়ার্কের কোনো ঝামেলায় এই ফোনটিতে আপনাকে পড়তে হচ্ছে না।
এছাড়া কিন্তু মোটামুটি বেশ সুন্দর অপশনগুলো এবং ফোনটির সাইজ, ফোনটির ডিসপ্লে বড়, ফোনটির ব্যাটারি বড়, টর্চ বড়, সব পারফেক্ট। ফোনটিতে 2.8 ইঞ্চ ডিসপ্লে পাচ্ছেন, 2500 মিলি এম্পিয়ার ব্যাটারি থাকছে, টাইপ সি চার্জিং পোর্ট থাকছে, 1000 ফোন বুক ক্যাপাসিটি থাকছে, বিগ টর্চ থাকছে, দুটো সিম ইউজ করার ব্যবস্থা থাকছে, থাকছে digital camera, music, wireless FM এবং GPRS থাকছে। ফোনটি হারিয়ে গেলেও কিন্তু আপনি পেতে পারেন। তাছাড়া এই ফোনটিতে থাকবে Vibrator এবং এই ফোনটিতে USB ম্যাস স্টোরেজের মতো অপশন থাকছে, থাকছে 16 জিবি মেমোরি কার্ড ব্যবহার করার সুবিধা।